আগে সুন্দর রাধাটাকে দেখে নিই, তারপরে নয় কথা বলছি, তাই না বন্ধুরা? চলো।
সুন্দর রাধে যদি পেতে।
তো দেখতে পেলে তো, এইরকম সুন্দর রাধাকে পেতে গেলে গলায় দড়ি কলসি দিতে হয়। আর এর সঙ্গে যেই খ্যামটা নাচ করছে, এর দড়ি কলসিতেও গতি হবে না, কেন এ অলরেডি শেষ হয়ে গেছে, এর আর অস্তিত্ব বলে কিছু নেই। তো এই এই ভদ্র মহিলাকে বলছি, এনার তো মাথা গেছে, এটা তো এরা এনারা তো পুরো সোশ্যাল মিডিয়াটাকে একটা নোংরা বাজার বানিয়ে ফেলেছে। খুব ভালো কথা, এদের ঘরদুয়ার তো একেবারে মানে বাড়ি বলে একটা বাড়ি মানে একটা মন্দির, সেসব তো কিছু নেই। এরা বাড়ি ঘর সোশ্যাল মিডিয়া সবটাকে একটা নোংরা বাজার বানিয়ে দিয়েছে। কিন্তু আমার তাতে কোনো কথা নেই, কারণ এদের বলে কোনো লাভ নেই। আমার মন্তব্য হচ্ছে যে সঙ্গে করে যে বাচ্চাটাকে নিয়েছে না, এই বাচ্চাটা ছোট্ট বাচ্চা, ভালো মন্দ কিচ্ছু বোঝার ক্ষমতা এখনো হয়নি, পড়াশুনোর বয়স, এরা ভবিষ্যতের হাতিয়ার। তো এদেরকে, এদের মাথাটা কেন নষ্ট করছে? এদের মাথাটা নষ্ট করছেন কেন? এত নোংরা, এত পয়সার লোভ। পয়সা প্রত্যেকে ভালোবাসে, কিন্তু পয়সার জন্য এত নিচে নামে না যে ছোট ছোট বাচ্চাগুলোকেও নিজেদের কাজে ব্যবহার করে দিচ্ছে। লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। আর যদি না থাকে দুজনই দড়ি কলসি ঝোলাও গলায়, বুঝতে পেরেছো? তো আজকে সোশ্যাল মিডিয়া খুললেই সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে যে এই নিজেদেরকে ভাইরাল করবার জন্য, কিছু পয়সা রোজগারের জন্য পরিবারের বাচ্চাদেরকে, কেউ বাচ্চাকে বলছে বাবা নাচ নাচ নাচ, সুন্দর করে নাচ, কেউ তাদের নিজেদের সঙ্গে তাল মেলানোর জন্য যুক্ত করছে। এইভাবে বাচ্চাদেরকে কেন এইসবের সঙ্গে জোড়াচ্ছে? নিজেদের তো মাথাটা গেছে, পয়সার নেশায় এরা উন্মাদ হয়ে গেছে, সঙ্গে বাচ্চাদেরকে বাচ্চাদেরকেও ছাড়ছে না। আরে আগে শুনেছি যে বাবা মারা হাজার কষ্ট করুক, সে যে কোনো পর্যায়ে যে কোনোভাবে নিজেরা হাজার কষ্ট করুক, যত কষ্ট থেকে কষ্টতর কাজ করুক, কিন্তু কাদের জন্য করতো? তাদের পরিবারের বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য, তাদেরকে ভালো রাখার জন্য, তাদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য। কিন্তু এরা কি করছে? এরা পয়সার নেশায় এত উন্মাদ হয়ে গেছে। শুধু এ পার্টিকুলার এদের বলবো না, এখন সোশ্যাল মিডিয়া খুললেই বন্ধুরা তোমরা সবাই দেখতে পাবে যে এইরকম অজস্র পরিবার রয়েছে যারা তাদের বাচ্চাকে পর্যন্ত এইসব নোংরা মানে ভিডিও বানানোতে লাগিয়ে দিয়েছে। বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হোক, সুশিক্ষা দেওয়া হোক, যাতে তাদের ভবিষ্যৎটা ভালো হয়। এইভাবে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার মানেটা কি? বাচ্চাদেরকে কেন এর মধ্যে জোড়াচ্ছে?
এইরকমটা চলতে থাকলে বন্ধুরা খুব তাড়াতাড়ি আমাদের পরের প্রজন্মের বাচ্চারা ভগৎ সিংকে চিনবে না, রবীন্দ্রনাথকে চিনবে না, স্বামী বিবেকানন্দকে চিনবে না, বাঘা যতীনকে চিনবে না, লালা লাজপত রায়কে চিনবে না, কারোকে চিনবে না, ইতিহাস জানবে না, ভূগোল জানবে না, বিজ্ঞান জানবে না। কারণ ছোট থেকে তাদের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এই রকম নোংরা রিলস বানানো, ভিডিও বানানো। কারণ যে পরিবারের বাবা মা, এতদিন তো শুধুমাত্র মেয়েদেরকে নিয়েই আমি নিন্দা করতাম, মেয়েরা এইরকম ভিডিও লোভে পড়ে এই ধরনের করছে। এখন তো দেখছি সেই মেয়েদেরকে মানে প্রশ্রয় দিচ্ছে তার পরিবারে, তাদের স্বামী, তাদের পরিবারের লোকেরা। তো এরা সন্তানকে কি শিক্ষা দেবে যাদের বাবা মা, যাদের পরিবারের লোকেরা পয়সার জন্য উন্মাদ হয়ে গেছে? আরে ভিডিও বানাক, রিলস বানাক, সেটা অপরাধ নয়, রিলস বানাক, সমাজের হিতের জন্য তো কিছু করুক। পরিবার মানে বাচ্চাদেরকে তো সে তার থেকে দূরে রাখুক, বা শিক্ষামূলক কিছু ভিডিও বানাক, কুকিংয়ের ভিডিও বানাক, আর তার থেকেও তো তাদের সন্তানরা শিখবে যে আমার মা কত কষ্ট করে কত সুন্দর মানে রান্নার ভিডিও করছে, বা কিছু রান্না শিখাচ্ছে, বা কিছু তো শিখবে। এর থেকে কি শিখবে? মায়ের কাপড় খুলতে খুলতে নিচে নামছে, তাহলে সন্তানরা কি করবে ভাবা যায়? আমরা প্রত্যেকে চেষ্টা করি নিজেদের পরিবারকে ভালো রাখার, সুখে রাখার, স্বাচ্ছন্দ্যে রাখার। তার জন্য গার্জিয়ান হিসাবে বা পরিবারের বাবা মা হিসাবে আমাদের যতটা কষ্ট করতে হয় আমরা সেটা করি, কারণ সন্তানকে সুখে রাখতে হবে। কিন্তু এই ধরনের পরিবার যারা সন্তানকে এই নোংরা একটা জগতের মধ্যে ঠেলে দিচ্ছে, আমরা তাদের ঘোর বিরোধী প্রতিবাদ জানাই তাদের জন্য। প্রত্যেকে আমরা প্রতিবাদ জানাবো বন্ধুরা, কারণ এগুলো মানা যায় না। কালকের ভবিষ্যৎটা পুরো ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে এরা নিজেরা। এটা এক একটা না, ফেসবুক খুললে, ইউটিউব খুললে, সোশ্যাল মিডিয়া পুরো খুললে দেখা যাচ্ছে যে পরিবার তো এই উন্মাদ, মানে এই সব পয়সার নেশায় উন্মাদ হয়েই গেছে, তার সঙ্গে তাদের সন্তানদেরকেও একই পথে ঠেলে দিচ্ছে। বাবা মা দাঁড়িয়ে থাকছে, তার সন্তানরা তাদের পড়াশুনো, শিক্ষা দীক্ষা সব ত্যাগ করে দিয়ে এর মধ্যে লেগে পড়েছে। তো আমি এর জন্য ধিক্কার জানাচ্ছি। অবশ্যই বন্ধুরা, তোমরা সবাই একত্র হয়ে এই এই সব নোংরা মানসিকতার মানুষদেরকে ধিক্কার জানাও, যাদের সমাজের ভালো মন্দের কোনো জ্ঞান নেই, শুধু পয়সার নেশা আর কিছু নয়। নোংরামি একদম সীমা পর্যন্ত এরা পৌঁছে গেছে। ছি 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 ছি।